হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি ননখোকা এবং চীনা সুন্দরী, তার সঙ্গে আমাদের দিদি, জাস্ট দিদিকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। প্রথমেই আসি ননখোকার ব্যাপারে। ননখোকা তোমরা দেখেছো যে রিসেন্ট বিয়েবাড়িতে গেছিল এবং বিয়েবাড়ির খুব সুন্দর একটা ব্লগিং দিয়েছে এবং তারপরে সেখানে আমরা কি দেখতে পেলাম যে না, আসানসোলের যে কাকু রয়েছেন সেই কাকু এসছেন এবং কাকু আসার পরে সেখানে কাকুর সঙ্গে কাকু এখানে কোনো কর্মসূত্রে আর কি কলকাতায় এসছিল, সেই কারণের জন্য তার বাড়িতে ঘুরে গেল। কারণ আমরা এটা দেখেছি বহুবারই যে যখনই কাকু এখানে আসে, কলকাতায় আসে, তখনই কিন্তু কাকু এদের বাড়িতে আধ ঘন্টার জন্য হোক এক ঘন্টার জন্য হোক হলেও কিন্তু ঘুরে যায়। এদের সঙ্গে সম্পর্কটা সেই রকমই রয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে যখন ওই ব্লগিংটা দেখিয়েছে, যথারীতি আমাদের ওয়াইটি খ্যাত লাতখোর, হ্যাঁ, ড্রেন আলী, গু আলী, যার মুখ থেকে গু এবং ড্রেনের নর্দমা বেরোয় আর কি, হ্যাঁ, সেই ড্রেন আলী ওখানে comment করতে চলে গেছে এবং সেখানে গিয়ে comment করেছে সুতপাকে মানে উদ্দেশ্য করে শাকচুন্নি বলে। কারণ কি না, সুতপা বলেছিল যে হয়তো হয়তো একটা ভিডিওতে বলেছিল হয়তো এই মানে কি বলবো জলপাইগুড়ির কাকুর সঙ্গে হয়তো এদের আর ননখোকাদের আর সেরকম ভালো সম্পর্ক নেই। কারণ কেন বলেছিল তোমরা সবাই জানো যে বিনোদন কিছুদিন আগে বলেছিল যে এই ননখোকার যারা ওয়েলউইশার ছিল, যারা ননখোকাকে মানে ফোনের মধ্যে জ্ঞান দেবে বা জ্ঞান দিতে চাইছিল, ননখোকা বুঝেছে, তাদের তাদের ননখোকা কি করেছে, ব্লক করে দিয়েছে, ব্লক করে দিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই জলপাইগুড়ির কাকুদেরও সেরকমভাবে দেখা যাচ্ছিল না, তাই জন্য হয়তো বলেছে সুতপা। সেইখানে ও কি করেছে, ও গিয়ে যথারীতি হাঁক দিয়ে বসে গেছে comment বক্সে, সেখানে গিয়ে সুতপাকে শাকচুন্নি বলে সম্বোধন করে বলেছে, এই তো বলেছিল সম্পর্ক নেই, এই তো এখন দেখছো তো যে সম্পর্ক আছে, তারা এসছে অমুক তমুক এইসব। তো এই এই যে মানে ভিউয়ার্সটা এ এতটাই নোংরা, মানে এ হচ্ছে যারা নোংরামি ওয়াইটিতে করে তাদের comment বক্সে একে সবসময় দেখা যায়। একটা সময় যখন আমাদের তেষট্টি এবং আমাদের ঝিম্পা, ওর নাম কি বলে, সুতপাকে নিয়ে অকথ্য নোংরা ভাষায় ভিডিও করতো, সেই সময় ওদের ওদের comment বক্সে গিয়ে আলোকিত করে থাকতো এই নোংরা মহিলা। তারপরে তোমরা সবাই জানো চীনার সাথে যখন চীনার এই ব্যাপারটা হলো, তখন এই অভয়াকাণ্ডের ঘটনাটাকে ও তুলে এনে বলেছিল যে চীনার সাথে যেন অভয়ের সাথে যা হয়েছে চীনার সাথেও যেন সেরকম কিছু হয়।
এই মহিলাকে comment বক্সে কোনো জায়গায় আমি দেখলাম না যে এ একটা সুস্থ স্বাভাবিক comment বা একটা ভদ্রস্থ comment কারো comment বক্সে গিয়ে করেছে। এখন এর আশ্রয় হচ্ছে আমাদের বলদি ঢেপির comment বক্সে, সেখানে গিয়ে এ এখন এর নোংরা কদর্য মার্কা যে চেহারাটা আছে সেটার প্রকাশ ওখানে গিয়ে ঘটায় এবং সেটাতে আমাদের বলদি ভীষণ আপ্লুত হয়। ও তো আবার নো খিস্তি নো গালাগালি, ও অন্যরকমভাবে মস্তি দিতে ভালোবাসে। তো সেইখানে সেই মস্তির জায়গায় ওর এই ভিউয়ার্স আর কি মস্তি মানুষকে ওর হয়ে কিছুটা মস্তি প্রদান করে আর কি। তো যাই হোক, এই হচ্ছে নোংরা মহিলার ব্যাপার। তো সেখানে দেখলাম তার সাথে ভালো সম্পর্ক রয়েছে, তারা এসছিল ঘুরে গেল। তারপরে দেখলাম ননখোকা দুটো ব্লগিং মানে ব্লগিংয়ের সূত্রে দুখানা ভিডিও পরের দিনকে আপলোড করেছে, বিয়ের মানে পরের দিন আর কি। সেখানে কি একটা ব্লগিং একটা জন্মদিন সংক্রান্ত। ব্লগিংয়ের কি দেখলাম আমরা না, সকালবেলা ঘুম থেকে ননখোকা উঠতে পারছে না, কারণ ননখোকা ভীষণ মানে একেবারে ক্লান্ত, রাত্রি বারোটার সময় বিয়ে বাড়ির থেকে এসছে, তাই ননখোকা বেলা করে উঠেছে। ননখোকা মানে ঘুম ঠিকঠাক হয়নি, ননখোকা বেলা করে উঠেছে। কিন্তু ননখোকার মা, যিনি ননখোকার মানে কি বলবো এত বয়স্ক একজন মানুষ, সে কিন্তু তার দায়িত্ব কর্তব্যে কোনো ত্রুটি করেনি। সে ঘরের কাজকর্ম কমপ্লিট করে বাচ্চাটাকে নিয়ে স্কুলে চলে গেছে। আর বাবা সবে ঘুম থেকে উঠে তার শরীর ভালো নেই, তার মানে বেলা করে সে উঠছে, কারণ কি না সে রাত্রিবেলা বিয়ে বাড়িতে গেছিল, তার জন্য সে দেরি করে ঘুম থেকে উঠেছে। তো এইদিকে এই বাবা বলে আমার জীবনটা পুরো ত্যাগে ভর্তি, আমার জীবনে ধ্যান জ্ঞান হচ্ছে আমার সন্তান, আমার মা এবং আমার বাবা। আচ্ছা আপনারা একটু বলুন তো যে এই ছেলেটিকে সত্যিই প্রকৃত আপনারা কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে দেখেন? আমি তো দেখি না। আমি দায়িত্ব কর্তব্য একে না মা বাবার প্রতি করতে দেখি, না সন্তানের প্রতি করতে দেখি, না এর মানে মায়ের প্রতি করতে দেখি। শুধু মা বাবাকে প্রয়োজন মতন ব্যবহার করব, খাটাবো এবং মা বাবার ঘাড়ের উপরে পুরো বাচ্চার দায়িত্ব তুলে দিয়ে আমি শুধু ক্যামেরা করব আর ঘরে রিল্যাক্স করব আর বসে বসে টাইমলি টাইমলি ভালো মন্দ মা রান্না করে দেবে, গিলবো আর খাবো। এই হচ্ছে এর lifestyle, এই হচ্ছে এর lifestyle. তো তারপরে আরেকটা ব্লগিং শেয়ার করলো, সেখানে কি না জন্মদিন, জন্মদিনে ছোট ছোট দুটো কেক কেটে সেলিব্রেশন করলো মা বাবার সাথে, কারণ মন মেজাজ ভালো নেই, মন মেজাজ ভালো নেই। তা বলছি ননখোকা, মন মেজাজটা কোন দিক দিয়ে ভালো নেই? কোন দিক দিয়ে? কি স্পেশাল মানুষের সঙ্গে ব্লগিংটা শেয়ার করতে পারলে না তার জন্য ভালো নেই?
হয়তো এমন হয়েছে যে স্পেশাল বান্ধবীর সাথে, হ্যাঁ বন্ধুর সাথে বা বান্ধবীর সাথে কেক কাটাটা স্পেশালভাবে হয়েছে, সেই ব্লগিংটা দিলে প্রচুর ভিউজ হতো, সেই ব্লগিংটা দেওয়া গেল না, তাই জন্য কি মন ভালো নেই? আমরা তো গেল বছর দেখেছি চীনা চলে যাওয়ার পরে বার্থডে সেলিব্রেশন হয়েছে, তারপরে ওর নাম কি বলে স্বাধীনতা দিবস সেলিব্রেশন হয়েছে, তারপরে এটাও দেখেছি চীনা যেই দিনকে বেরিয়ে গেছে সেই বেরিয়ে যাওয়ার আনন্দের সেলিব্রেশন মা ছেলে মিলে কেক কেটে করা হয়েছে, সেটাও আমরা দেখেছি। যেটা আমরা দেখেছি আর ভেবেছি এও সম্ভব, এও সম্ভব, কিন্তু সেগুলো তো সেই বছর বহাল তবিয়তে সুন্দরভাবে আনন্দের সহিত করা হয়েছে। এবছর কি এমন ঘটলো যে যেখানে দুই দুইবার লং ড্রাইভে গিয়ে, দুই দুইবার মানে ছোট্টখাট্ট একটা ট্যুরে গিয়ে কাটিয়ে আসার পরেও জন্মদিনটা সেলিব্রেশন সেইভাবে করা গেল না, মনটা ভালো নেই বলে। হ্যাঁ, কারণ মন মেজাজ ভালো থাকলে এইসব ভালো লাগে না, মন মেজাজ ভালো না থাকলে এইসব ভালো লাগে না। তাই জন্য ননখোকা কি করেছে, ননখোকা কিন্তু এই বছর সেইভাবে জন্মদিনটা সেলিব্রেশন করেনি। এইবার জন্মদিন সেলিব্রেশনের পরে ননখোকাকে কি দেখলাম যে না না বাচ্চার চুলের স্টাইল ফাইল নিয়ে খুব আর কি মানে বাচ্চা স্টাইল করছে স্টাইল করছে এই নিয়ে কিছুক্ষণ হেদালো। তারপরে বাচ্চাটার কথা বলা, বাচ্চাটার এই যে এখন যে এখনো যে তো মানে তুতলে তুতলে বাচ্চাটা কথা বলে, পরিষ্কার কথা বলে না, বাচ্চার সঙ্গে সেম সেইভাবেই কথা বলা এখনো চলছে, যেটা বহু ভিউয়ার্স বহু ক্রিয়েটার বারবার বারবার করে বলেছে। ও এইখান দিয়ে ঢোকায় এইখান দিয়ে বের করে, ওর কাছে সেটা কর্ণপাত হয় না। ও মনে করে বাচ্চাকে ওরকম আদো আদো মানে তো কি বলবো অপরিষ্কার অপষ্টভাবে কথা বললেই মনে হয় আহ্লাদ দেখানো হয়, সেটাই ও করে যাচ্ছে। তো এবার আসি আজকের ব্লগে। আজকের ব্লগে থাম্বনেলটা কি দিল না, থাম্বনেল দিল আজকে বাচ্চাটা হচ্ছে বাথরুম সিঙ্গার বা এই টাইপের একটা কোনো কিছু থাম্বনেল দিয়েছে। সেখানে সব থেকে দৃষ্টিকটু যেটা লেগেছে, সব থেকে দৃষ্টিকটু, প্রথমে দেখা গেল বাচ্চাটা আজকে আবার তার বন্ধুকে নিয়ে চলে এসেছে এবং তার বন্ধুকে নিয়ে আসার পরে তার বন্ধুকে ও কয়েকটা কথা জিজ্ঞেস করলো যে মা কিছু বলেনি বা ওই মানে বাচ্চাটা যে সোনা বাবা ওই বাড়িতে গেছে ওর মা বকেছে কিনা, সেটা বললো যে না মা বকেনি। হ্যাঁ, তারপরে ওই বাচ্চাটাকে ও নিয়ে এসছে, যেটা দেখে ওর বাবা বললো যে এটা রোজ রোজ এরকম বাচ্চাটাকে নিয়ে আসছে, এটা বারণ করতে হবে, কারণ সবারই তো স্কুল থেকে গিয়ে স্নান খাওয়ার ব্যাপার থাকে, আর এই সোনা বাবা কি করে প্রতিদিন বাচ্চাটাকে নিয়ে স্কুল থেকে বাড়ি চলে আসে, বাড়ি চলে আসে কিছুক্ষণ খেলাধুলা করে, তারপরে মনে হয় বাচ্চাটাকে বাড়িতে পাঠায়। তো যাই হোক, ওদের দুটো ছোট্ট বাচ্চার খুনসুটি ভীষণই ভালো লাগলো, হ্যাঁ ভীষণই ভালো লাগে এবং ওদের আদো আদো কথা শুনতে সত্যিই ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তারপরে আজকের ব্লগিংয়ে কি দেখালো না, আজকের ব্লগিংয়ে যেটা সব থেকে দৃষ্টিকটু একটা জিনিস দেখিয়েছে সেটা হচ্ছে, এক তো থাম্বনেলে বাথরুম সিঙ্গার বলে যেই গানটাকে যেই গানটাকে উদ্দেশ্য করে বাথরুম সিঙ্গার কথাটা লিখেছে সেটা অত্যন্ত লজ্জাজনক। কারণ বাচ্চাটা পটি করতে, তার আগে দেখলাম বাচ্চাটা ছবি আঁকলো এবং আমের আমটার মানে ছবি আঁকলো মানে আম দিয়েছিল, আমটা রং করেছে, খারাপ হয়নি, আস্তে আস্তে হাতের সেটিংটা আসছে, সেটা দেখলাম, সেটা ভালো লাগলো। তারপরে বাচ্চার পটি পেয়ে গেল, বাচ্চা পটিতে গেল। এবার পটিতে বসে বাচ্চা আমাদের জাতীয় সঙ্গীত গান করছে, আমাদের জাতীয় সং গাইছে, যেটা বাবা এমন মূর্খ যে বাচ্চাকে এইটুকু বোধ শেখাতে পারছে না যে আমাদের জাতীয় সঙ্গীত যেমন তেমন ভাবে গাওয়া যায় না, আমাদের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য হাত জোড় করে দাঁড়িয়ে সম্মানের সাথে গাইতে হয়। সেটা না শিখিয়ে বাচ্চা পটি করতে করতে জাতীয় সঙ্গীত গাইছে, আর একজন বাবা, একজন বড় ব্লগার, সমাজের সমাজ মাধ্যমে একটা ইনফ্লুয়েন্সার হয়ে এই ধরনের ভিডিও পাবলিশ করছে, যেটা আমাদের কাছে সত্যি লজ্জার। বাচ্চা কিছু বোঝে না, বাচ্চার কোনো বোধ নেই, বাচ্চাকে শেখাতে হয়। যদি বাচ্চা মানে পায়খানা করতে করতে গানটা করেও থাকে, সেটা ভিডিও করার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। কিন্তু সেই ভিডিওটাকে সমালোচনা তৈরি করার জন্য জাতীয় সঙ্গে ওইভাবে গাওয়া হচ্ছে, বাচ্চাটা পটি করতে করতে জাতীয় সঙ্গীত গাইছে, বাবা সেই ভিডিও পোস্ট করে দিল। মানে কি বলবেন এদের, এরা বাচ্চাকে কি শিক্ষা দেবে যাদের নিজেদের মধ্যে এখনো শিক্ষার সঞ্চয়ই হয়নি, বিকাশই হয়নি, কোথায় কোনটা করতে হয়, কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা করা উচিত না, কোনটা ক্যামেরায় দেখানো উচিত, কোনটা দেখানো উচিত না, সেই বোধই বাবার তৈরি হয়নি। সেখানে সে তার বাচ্চাকে কি শিক্ষা দেবে, কি পড়াবে, কি পারভারিশ করবে, একটু বলুন তো, একটু বলুন তো। হ্যাঁ, আজকে সত্যি কথা আমার মানে এত খারাপ লেগেছে ওই ওই জায়গাটুকু দেখে যে বাচ্চাটা পটি করতে করতে, বাচ্চাটা তো নির্দোষ, বাচ্চা জানেই না, বাচ্চা হয়তো জানেই না বাচ্চাকে পেয়ারে জাতীয় সঙ্গীত করানো হয়, ও মুখস্থ করেছে, ও দিব্যি গেয়ে যাচ্ছে গানটা, ও জানেই না ওই সংটার মানেটা কি, ওটা আমাদের মানে দেশের কাছে কি, সেটা ও জানেই না, জানেই না। ও ওর মতন একটা গান ভেবে ও ওর মতন গেয়ে যাচ্ছে, আর বাবা সেটাকে নিয়ে ক্যামেরা বন্দি করে করে মানুষকে দেখাচ্ছে, দেখো দেখো আমার ছেলে বাথরুম সিঙ্গার, দেখো আমার ছেলে কি গাইছে। কিচ্ছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। হ্যাঁ, তারপরে চলে আসি আমাদের চীনার ভিডিও, চীনার ভিডিওতে তোমরা সবাই দেখেছো কালকে চীনা একটা ক্লিকবেট খেলেছে, একটা ক্লিকবেট খেলেছে কি না আশি টাকা দিয়ে একটা ও স্মার্ট ওয়াচ কিনেছে, কেনার পরে সেইটাকে আশি হাজার টাকার অ্যাপেল ওয়াচ কিনলাম বলে একটা থাম্বনেল দিয়েছে। তো এরকম থাম্বনেল চীনা সচরাচরই দিয়ে থাকে, শুধু চীনা নয়, বেশিরভাগ ব্লগাররাই মানে ভিডিওকে আকর্ষণীয় করার জন্য অ্যাট্রাকটিভ থাম্বনেল আর টাইটেলটা দেয়। ভিডিওর সাথে কিন্তু টাইটেল বা থাম্বনেলের সবসময় মিল থাকে না, হয়তো এমন হয় ভিডিওর মধ্যে থাম্বনেলে যা দিচ্ছে ভিডিওর মধ্যে পুরো বিপরীত রয়েছে, কোনো মিল থাকে না, তবুও অ্যাট্রাকশনের জন্য তারা থাম্বনেল টাইটেলে ক্লিকবেট খেলে, যেটা চীনা কালকে খেলেছে। এবং চীনার এই অর্থনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যে আশি হাজার টাকা দিয়ে সে যে ঘড়ি কিনবে না, বা ঘড়ি কিনলে সেটা যে মানুষের কাছে একটা কিউরিসিটি হবে, হ্যাঁ, সৃষ্টি করবে এবং তারা সেই কিউরিসিটির বশবর্তী হয়ে ভিডিওটা দেখতে আসবে, সেটাই চীনা চেয়েছিল এবং সেটা হয়েছে। ও বহু ভিউয়ার্স কালকে ওটা দেখে মানে ওর ভিডিওটা ক্লিক করেছে এবং দেখেছে। এবং তার মধ্যে কিছু কিছু ভিউয়ার্স পুরো ভিডিও দেখেইনি, ভিডিও না দেখেই তারা মন্তব্য পেশ করতে বসে গেল, নিজের জন্য আশি হাজার টাকার মানে ঘড়ি কিনলে আর ছেলের জন্য রূপোর আংটি, ছেলের রূপোর আংটি। তা বলছি, যারা বলছেন তাদের এইটুকু বোধ আছে, আমরা বাচ্চাকে কোনো সময় সোনার গয়না পরাই না, অন্নপ্রাশন হোক মুখে প্রসাদে হোক, যদি পেয়েও থাকে সেই গয়না যেমন পায় তেমন ভাবেই থাকে, বড় হলে সেই গয়না দিয়ে একটা বড় কোনো মানে একটা গয়না, একটা চেন হোক আংটি হোক, সেগুলো বানিয়ে দেওয়া হয় ছেলেদের ক্ষেত্রে, বানিয়ে দেওয়া হয় ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে বাচ্চারা মেয়েরা ওই জন্মদিনে বা অন্নপ্রাশনে মুখে প্রসাদে আংটি সঙ্গে কানের টানের পায়, সেগুলো কানের টানেরগুলো পরতে পারে। কিন্তু আমরা বাচ্চাকে সাধারণত গয়না পরাই না, কারণ বাচ্চারা রাস্তাঘাটে বেরোয় এবং সেখানে যে কোনো সময় বাচ্চাদের বিপদ হতে পারে, সেই কারণের জন্য, হ্যাঁ, এবং বাচ্চারা স্কুলে যায়, সেখানে গয়না পরা স্ট্রিক্টলি বারণ করা থাকে, সেই কারণের জন্য বাচ্চাদেরকে মা বাবারা গয়না পরায় না। সেইখানে চীনা তার ছেলের জন্য একটা রূপোর আংটি বানিয়েছে, সেইটাকে নিয়েও মানুষের পিঞ্চ করতে হবে comment বক্সে গিয়ে যে নিজের জন্য আশি হাজার টাকার ঘড়ি আর বাচ্চার জন্য রূপোর আংটি, বাচ্চার জন্য রূপোর আংটি, তোমার কি কোনো মায়া দয়া নেই? তুমি এত আনন্দ কি করে করছো, তুমি কি করে খাচ্ছ? ভাই রে ভাই, আমি বুঝে পাই না। একটা মেয়ের, হ্যাঁ, তার সন্তান আজকে বিগত দেড় বছর গিয়ে দু বছর হতে চললো তার কাছে নেই, তার জন্য কি সে দু বছর থেকে শোক পালন করবে? দু বছর থেকে প্রতিদিন ব্লগিং এ এসে কান্নাকাটি করবে, প্রতিদিন ব্লগিং এ এসে তাই দেখাবে? আর যদি দেখায়, যদি দেখায়, তোমরা দেখেছো চীনা রিসেন্ট একটা ভিডিওতে অন্য একজনের ভিডিওতে কান্নাকাটি করেছে, সেই ভিডিওটা সে পাবলিক করেছে। আমরা কি শুনতে পেয়েছি, চীনা হচ্ছে মানে ওর সিম্পাথি কার্ড খেলছে, চীনা সিম্পাথি কার্ড খেলছে। ওই কান্নাটা দেখিয়ে চীনা বোঝাতে চেয়েছে আমি বাচ্চার জন্য কত হেদিয়ে মরছি, আমি বাচ্চা নিয়ে চিন্তিত, আমার বাচ্চার কথা মনে পড়ে। তার মানে ভিউজ ডাউন হয়ে গেছে, মা ভিউজের জন্য ওই ক্লিকবেটটা মানে ওইটা করেছে। কিন্তু দেখুন আজকে সেই ভিডিওটা কিন্তু, কান্নার ভিডিওটা কিন্তু চীনার ভিডিও থেকে মানে চীনার চ্যানেল থেকে কিন্তু পাবলিক হয়নি। যদি চীনার চ্যানেল থেকে পাবলিক হতো সেই ভিডিওটাতে কিন্তু চীনা মোটা টাকা ইনকাম করতো, কিন্তু ভিডিওটা পাবলিক হয়েছে অন্য কারো চ্যানেল থেকে। কিন্তু তারপরেও যারা চীনাকে পছন্দ করে না তারা বলেছে যে মা বাচ্চা বিক্রি করে খাচ্ছে, মা বাচ্চা বিক্রি করে খাচ্ছে, চোখের জল দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলছে, বাচ্চাকে বিক্রি করে মার ভিউজ ডাউন হয়ে গেছে, তাই বাচ্চাকে বিক্রি করে মা আবার চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছে। এই ধরনের মন্তব্য কিন্তু আমরা শুনেছি। তাহলে একটা মেয়ে আমরা যদি হাসি তাহলেও তার দোষ, চীনা যদি কাঁদে তাহলেও তার দোষ। তাহলে বলুন তো মেয়েটা কি করবে? বলুন মেয়েটা কি করবে? কি করলে রোজ এসে একবার করে আপনাদের যদি বাচ্চার জন্য ও প্যান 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 করে, তখন আপনারাই বলবেন কি রোজ প্যান প্যানানি গাছ, হ্যাঁ তোর ভিডিও দেখতে আসি, ভিডিওর মধ্যে শুধু প্যান প্যানানি ছাড়া কিছু শুনতে পাই না। এবার তোমরা দেখেছো যে চীনার এই যে ব্লগিংটা দিয়েছে কালকে, সেই ব্লগিংটাতে ব্লগিংয়ের পার্ট অত্যন্ত কম ছিল। তার আগের দিন ব্লগিং দেয়নি, কারণ ও বলেছে আমার ভাল লাগছিল না, হ্যাঁ সেই কারণের জন্য আমি ব্লগিং কালকে করিনি। আর কালকে যে ব্লগিংটা দিয়েছে সেই ব্লগিংয়ের মধ্যে বেশিরভাগটাই হচ্ছে প্রমোশনাল অ্যাড। এবার বক্তব্য হচ্ছে যে এই যে অনেকেই বলেছে যে চীনা এই যে ব্লগিংটা করে, সেই ব্লগিংটার প্রতি চীনার কোনো মন নেই, এটা আমিও একেবারে সমর্থন করি, একেবারেই সমর্থন করি। চীনা সত্যি সত্যি ব্লগিংয়ে মন নেই, ও দায়সারাভাবে একটা ব্লগিং করে। সিঙ্ক্রোনাইজ ওয়েতে যে একটা ব্লগিং করা, সেটা কিন্তু চীনার ভিডিওতে তোমরা কখনোই দেখবে না। ও মানে ইচ্ছা হলো ব্লগিং দিলাম, ইচ্ছা হলো ব্লগিং দিলাম না, ইচ্ছা করলো আজকে খেলাম কালকে খেলাম নার মতন ও যখন খুশি ব্লগিং দেয়, দিতে ইচ্ছা করলে দেয়, না দিতে ইচ্ছা করলে দেয় না। এবং প্রপার ওয়েতে সকাল থেকে ব্লগিং যে করা সেটাও কিন্তু ও করে না। কোনোদিনও দুটোর পরে ব্লগিং চালু করে, কোনোদিনও সন্ধ্যার থেকে ব্লগিং চালু করে। ওর এই রকম ডিসিপ্লিন মানে আনডিসিপ্লিনভাবে কিন্তু ও ব্লগিংটা করে, যেটা একেবারেই প্রফেশনাল জগতে একেবারেই সমর্থন করা যায় না। আজকে যেই ব্লগিংয়ের জন্য ওর ফেস ভ্যালু, যেই ব্লগিংয়ের জন্য ওর প্রমোশনাল অ্যাড, যেই ব্লগিংয়ের জন্য ওর আজকে পুরো ব্যবসাটা টিকে রয়েছে, সেখানে সেই ব্লগিংটাকেই ও যখন অবহেলা করে তখন আমাদের মতন ক্রিয়েটারদের ভীষণ খারাপ লাগে। কারণ আমরা জানি যে আমরা কতটা কষ্ট করে একটা চ্যানেলকে দাঁড় করাচ্ছি, আমাদের এক একটা ভিউজ আনার জন্য আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সেখানে এই মেয়েটি যেখানে মানুষ হুমড়ি খেয়ে পড়ে গিয়ে ওকে ভিউজ দিচ্ছে, সেখানে ও আজকে ইচ্ছা হলো ব্লগিং দিলাম, আজকে ইচ্ছা হলো না ব্লগিং দিলাম না, দুদিন অফ রাখলাম, এরম করে ও ব্লগিং করছে। কারণ ও জানে যে ওর ভিডিও যখনই দেয় তখনই মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে দেখে। কিন্তু এই রকম জিনিস যদি লং টাইম ধরে চলতে থাকে, একটা সময় পরে কিন্তু মানুষ আর ওর ভিডিও দেখবে না, এটা একদম স্বাভাবিক। কারণ কাজের জায়গায়, প্রফেশনাল জায়গায়, প্রফেশনাল প্রফেশনাল জায়গায় সেইভাবে নিজেকে মেনটেন করতে হয়। তুমি কতটা প্রফেশনাল সেটা যদি তুমি না থাকো প্রফেশনের জায়গায়, তাহলে কিন্তু মানুষ তাকে মানে আস্তে আস্তে দেখা বন্ধ করে দেয়, আস্তে আস্তে দেখা বন্ধ করে দেয়। এই টপিকটা এখন হট টপিক রয়েছে বলে মানুষ দেখছে, কিন্তু লং টাইম বেসিসে কিন্তু এইরমভাবে চললে চীনার ব্লগিং আর পরবর্তীকালে কেউ দেখবে না। এবার চলে আসি আমাদের জাস্ট দিদির কথায়। জাস্ট দিদিকে দেখলাম যে উনি এখনও সেই গয়না সংক্রান্ত ব্যাপারে একই জায়গায় স্ট্রিক্ট হয়ে দাঁড়িয়ে আছে যে চীনা গয়না চুরি করেছে। আমরা যারা চীনাকে পছন্দ করি বা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, আমরা কোনো জায়গায় এখনো পর্যন্ত কোনো রকম প্রমাণ পাইনি যে চীনা মানে ওই বাড়ির গয়না পনেরো লক্ষ টাকার গয়না চুরি করে নিয়ে এসছে। যেখানে এখনো আমাদের এটাই বিশ্বাস হয়নি ওই বাড়িতে ডাকাতি হওয়ার পরে পনেরো লক্ষ টাকার গয়না কখন কিভাবে আসলো, যেখানে দিন আনা দিন খাওয়া পরিবার, ওদের পরিবারটার মধ্যে ইনকাম সোর্সের ইনকাম ছিল কি যে চাষ আবাদ থেকে যেইটুকু ইনকাম হয় সেখান থেকে ওদের সবজি টবজি এগুলো কিনে খেতে হয় না, বাদ বাকি ওদের সংসার খরচের জন্য ছেলে মোটামুটি একটা কাজ করতো শাড়ির দোকান টোকানে কিছুতে, আর বাবা মনে হয় খুচখাচ এদিক ওদিক কিছু করতো, এই দিয়ে ওদের সংসার চলতো। সেইখানে প্রতি মাস মানে বছরে দুটো তিনটে করে সোনার গয়না বানানো চারটিখানি ব্যাপার নয়, তাও আবার পনেরো লক্ষ টাকার মতন গয়না তারা নাকি মানে আর কি তাদের বাড়িতে ছিল, যেই গয়না চীনা নিয়ে এসছে। আমরা দেখেছি চীনা যখন ওই বাড়ির থেকে এসছে, চীনার হাতে দুটো শাখা বাঁধানো ছিল, আর একটা গলায় চেন ছিল, আর একটা আংটি ছিল সম্ভবত আঙুলে, আর একটা কানের দুল ছিল। এই গয়নার মধ্যে এইগুলো যেগুলো ও পরা ছিল সেগুলো নিয়েই ও বেরিয়েছিল। এছাড়া ওর কাছে আর কিন্তু কোনো গয়না আমরা দেখিনি। কিন্তু বারবারই বলা হচ্ছে যে পনেরো লাখ টাকার গয়না চুরি হয়েছে, যেখানে পনেরো লাখ টাকার গয়না তো দূরস্থ, বউ সামান্য চ্যাটিং করেছে বলে সেইটা দিয়ে ইনকাম করার জন্য আমাদের ননখোকা চীনাকে পুরো সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বেচে দিয়েছে পয়সা ইনকামের ধান্দায়। সেখানে চীনা গয়না চুরি করেছে আর ওরা হাত গুটিয়ে বসে বসে বিগত দেড় বছর থেকে চুপ করে বসে শুধু মানুষকে বলেছে যে ও গয়না চুরি করেছে। এটা ঠিক আমাদের হজম হয়নি, কারণ আমরা সেইভাবে কোনো প্রমাণ পাইনি। ননো খোকা এখনও আমাদের গয়নার কোনো লিস্ট দেখাতে পারিনি, কি কি গয়না ছিল, কত ভরি গয়না ছিল, তার একটা কথা শুনেছি পনেরো ভরি গয়না ছিল, কিন্তু এই পনেরো ভরি না পনেরো লাখ টাকার গয়না ছিল। সেখানে পনেরো লাখ টাকার গয়নার মধ্যে কি কি ছিল? চূড় ছিল না, মান্তাসা ছিল না, শাখা বাঁধানো ছিল না, পলা বাঁধানো ছিল না, লহরী হার ছিল না, সীতাহার ছিল না, কানবালা ছিল, কি ছিল তার কিন্তু ডিটেলস কোনো মানে এখনও কোনো লিস্ট আমরা পাইনি যে পনেরো লক্ষ টাকার যে গয়না চুরি হয়েছে তার মধ্যে কি কি গয়না ছিল, এক একটা গয়নার ওজন কত ছিল, কোনো কিছুই আমরা শুনিও নি, দেখিও নি। তো কাজেই যতক্ষণ আমরা কোনো প্রমাণ না পাবো ততক্ষণ আমরা বিশ্বাস করব না যে চীনা চুরি করেছে। হ্যাঁ, কারণ এই রকম অ্যালিগেশন আমাদের ওয়াইটিতে প্রত্যেকটা ক্রিয়েটার যখন যাকে সুবিধা মনে হয়েছে তার গায়ে, এবং ব্লগাররাও যখন যাকে মনে হয়েছে তার গায়ে একটা করে অ্যালিগেশন থুপে দিয়েছে। যেটা আমরা এই দুই দিন আগেই দেখলাম যে সুতপা মানে দীঘা গেছে, সেটা হঠাৎ করে হঠাৎ করে কারো মনো মানে মনোমালিন্য হলো সুতপার সঙ্গে। দুই দিন আগে সুতপার প্রশংসা করছিল, এর মধ্যেই দেখলাম সেইখানে দাঁড়িয়ে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে কি বলা হচ্ছে না সুতপা নাকি দীঘাতে গেছে, একা যায়নি, সুতপার সঙ্গে আর মারুর সঙ্গে আরও দুইজন গেছিল, আরও দুইজন গেছিল। সেখানে হতেও পারে আরও দুইজন গেছিল, হ্যাঁ, কারণ দুটো মেয়ে কখনোই দীঘাতে একা যেতে পারে না বলে একটা কন্টেন্ট ছুড়ে দেওয়া হলো, যেটার কোনো রকম কোনো রকম মানে কি বলবো হাস্যকর একটা কন্টেন্ট ছাড়া আর কিছু মনে হলো না, কারণ কোনো রকম প্রমাণ আমরা পাইনি। কাজেই এখানে আমরা জানি যার যখন যেরকম সুবিধা মনে হয় সে তখন তার গায়ে সেরকমভাবে কাদা ছোড়ে। কাজেই চীনা যে চুরি করেছে তার এখনো প্রমাণ আমরা পাইনি। জাস্ট দিদির কাছে বলবো যে আপনার কাছে যদি প্রমাণ থাকে অবশ্যই প্রমাণ দিন, আমরা মেনে নেব যে হ্যাঁ চীনা টাকা চুরি করেছে, চীনা টাকা চুরি করেছে, চীনা গয়না চুরি করেছে। চীনা কিন্তু চীনার অ্যাকাউন্ট থেকে যে পাঁচ লক্ষ টাকা চুরি হয়েছে এবং সেটা কোন কোন খাতে কত কত টাকার অ্যামাউন্টে মানে ঢুকেছে সেটা কিন্তু চীনা ব্যাংক ডিটেলস দেখিয়ে আমাদেরকে দেখিয়েছে। কাজেই সেখানে কিন্তু সে সঠিক প্রমাণ দিয়েছে, কিন্তু ননখোকা এখনো পর্যন্ত চীনার গয়না চুরি এবং টাকা চুরির কোনো প্রমাণ দিতে পারেনি। কাজেই আপনার এই বক্তব্যটাকে আমি অন্তত মানতে পারলাম না। আগে আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে প্রমাণ দিন, সেই বুঝে আপনি কথা বলুন, অবশ্যই আমরা মেনে নেব চীনা গয়না এবং মানে গয়না চোর এবং টাকা চোর। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।